শিশুদের কলিক, অতিরিক্ত মোচড়ামুচড়ি বা কান্নাকাটি খুব কমন একটা সমস্যা। নবজাতকের সবচেয়ে কমন সমস্যার মধ্যে অন্যতম মোচড়ামুচড়ি এবং কান্নাকাটি। রুল অফ থ্রি মেডিকেল সায়েন্সে একটা গুরুত্বপূর্ণ নলেজ, যেটি বাচ্চা জন্মের পরে 3 সপ্তাহের পরে কান্না করবে, একটানা অনেক সময় 3 ঘন্টার বেশি কান্না করবে, 3 মাস পর্যন্ত কান্না করবে। এজন্য এটাকে রুল অফ থ্রি বলে। অর্থাৎ আপনার সন্তান জন্মের পরে প্রথম কয়েকদিন পরেই দিনের চেয়ে রাতে অনেক বেশি কান্নাকাটি করে, পেট ফাঁপা থাকে, মোচড়ামুচড়ি করে, চোখ বন্ধ করে কান্না করে, মনে হয় যেন বড় কি হয়েছে। বাচ্চা যতক্ষণ টায়ার্ড না হয় ততক্ষণ কান্না করে, কান্না করতে করতে টায়ার্ড হয়ে ঘুমায় পড়ে। এই ধরনের অতিরিক্ত ইনফ্যান্টাইল কলিকটা অনেক গার্ডিয়ানদেরকে সাফার করায়। সোজা বাংলায় বললে আমি যেটা বলি যে শিশুদের কলিকটা বাচ্চার চেয়ে বেশি সমস্যা গার্ডিয়ানদের। কারণ আপনার সন্তান আপনার চোখের সামনে 2-3 ঘন্টা কান্না করবে, এটা আমি 100 বার বললেও আপনার মেনে নেওয়াটা কঠিন হবে। তবে কখন মেনে নেবেন? যখন দেখবেন বাচ্চা কান্নার সময় কান্না করতেছে, খাওয়ার সময় ঠিকমতো খাচ্ছে, প্রস্রাবের পরিমাণ 24 ঘন্টায় 4-5 বারের বেশি হচ্ছে, বাচ্চার আদার্স অ্যাক্টিভিটি ভালো আছে, তখন কান্না করাটা খুব বেশি দুশ্চিন্তার কিছু না। বাচ্চাদের অতিরিক্ত মোচড়ামুচড়ি কান্নাকাটি কমাতে সিমিথিকন গ্রুপের বিভিন্ন ড্রপ পাওয়া যায়। পেট হালকা একটু চেপে দিলে অতিরিক্ত গ্যাসটা বের হয়ে যায়। দুইটা পাকে একসাথে ধরে মাথার কাছে এনে কিছুক্ষণ সময় ধরে রাখেন 10 সেকেন্ড করে, 10 বার সকালে 10 বার বিকেলে। অতিরিক্ত গ্যাসটা বের হলে বাচ্চাকে নিয়ম মাফিক বুকের সাথে মিশিয়ে ব্রেস্টের বোটার চারপাশে যে কালো অংশ সেটা মুখের ভিতরে সম্পূর্ণটা দিলে বাচ্চা ধীরে ধীরে নিয়ম মাফিক বুকের দুধ পাবে, অতিরিক্ত পেটে গ্যাস বা বাতাস যাবে না, মোচড়ামুচড়ি কান্নাকাটিটা সময়ের ব্যবধানে কমে যাবে। তবে কিছু অজানা কারণে এই কলিক হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, 2 থেকে 3 মাস পর্যন্ত হতেই পারে। খুব বেশি দুশ্চিন্তার কিছু না। প্রয়োজনে অভিভাবক হিসেবে কানে তুলা দিয়ে রাখুন। খুব বেশি কনফিউজড হলে, জটিল কিছু মনে হলে দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন। কানে কিন্তু শিশুর কানে তোলা দিবেন না, কানে দিবেন গার্ডিয়ান হিসেবে আপনাদের কানে যখন বাচ্চা কান্না করে অতিরিক্ত। এই সময়টায় অভিভাবকদের মেনে নেওয়াটা অনেক কঠিন হয়। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।